চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। pharmaceutical চাকরি প্রার্থীদের জন্য রয়েছে সুখবর। আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু স্নাতক অথবা মাস্টার্স পাশে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। মূলত সকল জেলার প্রার্থীগণ, নারী এবং পুরুষ উভয়ই সরাসরি সাক্ষাৎকারে বিনা অভিজ্ঞতায় এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়েই সম্পূর্ণ আলোচনা করব। যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job update পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। পদের নাম মেডিকেল প্রমোশন অফিসার। মূল দায়িত্ব চিকিৎসকদের পেশাগত তথ্য ভাগ করে নেওয়া, আরএক্স জেনারেট এবং এনক্যাশ করার মাধ্যমে বিক্রয় উদ্দেশ্য অর্জন এবং নতুন বাজার তৈরি করা। যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা মাস্টার্স, 30 বছরের নিচে বয়স হতে হবে। শুধুমাত্র নতুন প্রার্থীরা আবেদন করতে পারবেন। পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে ইচ্ছুক হতে হবে। সাথে যে সকল কাগজপত্র আনতে হবে: সম্পূর্ণ জীবন বৃত্তান্ত, সিভি, 2 কপি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ছবি। বেতন ও ভাতা, মুনাফা ভাগ, গ্র্যাচুইটি, দুপুরের খাবারের সুবিধা, বেতন পর্যালোচনা বার্ষিকভাবে, উৎসব বোনাস। সাক্ষাৎকারের অবস্থান ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, খাজা এনায়েতপুরী রাদিয়াল্লাহু টাওয়ার, 17 KM Shafiullah road, green road, Dhaka 1205, Bangladesh. সাক্ষাৎকারের তারিখ ও সময় 20শে জুলাই 2024 সকাল 8টা থেকে সকাল 10টা পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।